নিরন্তর দোয়া প্রার্থনা আমাদের সাথে ছিল বলেই আমরা শেখ হাসিনাকে উপেক্ষা করতে সক্ষম হয়েছিলাম, আমরা রাজপথে দুর্বার আন্দোলন করতে পেরেছিলাম এবং আজও আমরা সুস্থ স্বাভাবিক জীবনের লড়াই করতে পারছি। আমি বিশ্বাস করি এই যশোরের উন্নয়নে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের প্রয়াত অভিভাবক তরিকুল ইসলামের মাধ্যমে যে অভূতপূর্ব উন্নয়ন সাধন করেছিলেন বিরোধী আন্দোলনে, কিন্তু আজ আপনি জনগণের প্রতিপক্ষ যখন হয়ে যাবেন তখন আপনার জায়গা বিএনপিতে হবে না, এটি আপনি নিশ্চিত। আর এই অপকর্মকারীদেরকে যারা আশ্রয় দেবেন, প্রশ্রয় দেবেন, তাদের জায়গাও ইনশাল্লাহ এই বিএনপিতে হবে না।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।